জুলাই গণ–অভ্যুত্থানের দেড় বছরে অন্তত ছাব্বিশটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। বেশিরভাগ দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনের মাধ্যমে। আবার কোনো কোনো দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারে। একটি দল অস্তিত্ব জানান দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মিছিল করে। সবশেষ গত আঠাশ অক্টোবর আত্মপ্রকাশ করা রাজনৈতিক দলটির নাম বাংলাদেশ ইউনাইটেড পার্টি। এর আগে আত্মপ্রকাশ করা অন্য দলগুলো হল Janata party Bangladesh, Nucleus party of Bangladesh N P B, World Muslim Community, Bangladesh Janapriya party B P P, Sarbabhoumatva Andolan, Bangladesh Sanskarbadi party B R P, Bangladesh Jagrata party, Bangladesh Ganotantrik party, Jatiya Biplobi Parishad, Bangladesh social democratic party B S D P, Bangladesh Jana Odhikar party, Aam Janatar Dal, Bangladesh Ganotantrik Shakti, Desh Janata party, জনতার দল, গণতান্ত্রিক নাগরিক শক্তি, ভাসানী জনশক্তি পার্টি, বাংলাদেশ নতুন ধারা জনতার party, people's power party, Bangladesh Republic party, জনতার বাংলাদেশ পার্টি, নতুন বাংলাদেশ পার্টি, বাংলাদেশ সমতা পার্টি, বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জুলাই গণ–অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নির্বাচন কমিশনে এখন নিবন্ধিত রাজনৈতিক দল চুয়ান্নটি। আরও তিনটি দলকে নিবন্ধন দিতে যাচ্ছে নির্বাচন কমিশন। এর মধ্যে নতুন ছাব্বিশটি দলের দুটি রয়েছে এনসিপি এবং বাংলাদেশ আম জনগণ পার্টি। নতুন দলগুলোর মধ্যে উনিশটি নিবন্ধনের জন্য আবেদন করেছিল। মতিঝিল শাপলা চত্বরের কাছে পুরনো একটি ভবনের চতুর্থ তলায় বাংলাদেশ জনপ্রিয় পার্টির দুই কক্ষের কার্যালয়। আগে এখানে চা পাতা ক্রয় বিক্রয়ের কাজ চলত। সেই ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়ে নতুন রাজনৈতিক দল করেছেন মোহাম্মদ সিরাজুল ইসলাম। তিনি দলটির চেয়ারম্যান। নিজের পার্টিকে নিজেই ভোট দিতে জনপ্রিয় পার্টির প্রতিষ্ঠা করেছেন বলে জানিয়েছেন তিনি। এই দলের স্ট্যান্ডিং কমিটির নয় থেকে দশ জন সদস্য প্রতি মাসে কেউ পাঁচশো, কেউ এক হাজার টাকা হারে চাঁদা দেন। পার্টি অফিসের ভাড়া পঁচিশ হাজার টাকা। গত বছরের তেইশ সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন করে আত্মপ্রকাশ করে দলটি। আর্থিক সংকটের কারণে কার্যালয় নিতে পারেননি বলে জানিয়েছেন বাংলাদেশ সমতা পার্টির চেয়ারম্যান হানিফ বাংলাদেশি। দুই হাজার চব্বিশ সালের একুশ সেপ্টেম্বর দলটি আত্মপ্রকাশের পর নিবন্ধনের জন্য আবেদন করে। জাতীয় বিপ্লবী পরিষদ আত্মপ্রকাশ করে গত বছরের আঠারো ডিসেম্বর। দলটির সহকারী সদস্য সচিব আব্দুস সালাম জানান, তাদের দল ধীরে চলতে চাইছে, যে কারণে নির্বাচন কমিশনের কাছে নিবন্ধনের জন্য আবেদন করেনি। এখন পর্যন্ত দলের কোনো কেন্দ্রীয় কার্যালয় নেই। দলের চেয়ারম্যান খোমেনি এহসান থাকেন জাপানে।
বাংলাদেশ সংস্কারবাদী পার্টি বিআরপি নামের আরেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান সোহেল রানাও যুক্তরাজ্য প্রবাসী। দুই হাজার চব্বিশ সালের পনেরো নভেম্বর দলটি আত্মপ্রকাশ করে। দলটির মহাসচিব মোহাম্মদ তৌহিদুল ইসলাম জানান, মানুষ যাতে সুবিচার পায় মূলত এই ভাবনা থেকে দল গঠনের কাজ শুরু করেন তারা। আত্মপ্রকাশের পর কয়েকটি রাজনৈতিক দল নাম পরিবর্তন করেছে। বাংলাদেশ আ আম জনতা পার্টি এখন বাংলাদেশ আম জনগণ পার্টি। এই দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বাংলাদেশ নিউক্লিয়াস পার্টির পরিবর্তিত নাম নিউক্লিয়াস পার্টি বাংলাদেশ এনপিবি। নতুন ছাব্বিশটি রাজনৈতিক দলের মধ্যে ছয়টির নামে কোনো না কোনোভাবে জনতার শব্দ রয়েছে। এই ছয়টি দল হল জনতা পার্টি বাংলাদেশ, আম জনতার দল, দেশ জনতা পার্টি, জনতার দল, বাংলাদেশ নতুন ধারা জনতার পার্টি ও জনতার বাংলাদেশ পার্টি। দেশে এতগুলো রাজনৈতিক দলের কোনো প্রয়োজন নেই বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক দিল রওশন জিন্নাতারা নাজনীন। তিনি Prothom Alo কে বলেন, নতুন রাজনৈতিক দল গঠনের পেছনে কয়েকটি উদ্দেশ্য কাজ করতে পারে। বিগত ষোলো বছরে যারা বঞ্চিত ছিলেন, পরিস্থিতি পরিবর্তনের পর তারা নতুন করে রাজনীতিতে আসার চেষ্টা করছেন। আবার কেউ কেউ নতুন করে প্রভাব বিস্তারের উদ্দেশ্যে দখলদারত্বের মতো কাজে যুক্ত হওয়ার চিন্তায়ও রাজনৈতিক দল গঠন করতে পারেন। জনগণের প্রতি পরামর্শ দিয়ে তিনি জানান, তারা কী আদর্শ বাস্তবায়ন করতে চান, কী উদ্দেশ্যে দল করছেন সে বিষয়ে মানুষকে সজাগ থাকতে হবে।